আব্বা, ও আব্বা। এ সল্টেস, কি খবর, ভালো আছো তুমি? এ দুলাভাই, আপনি আবার কখন এলেন? তা আপনার কেমন অবস্থা আছে? আমি ভালোই আছি বারে। ও দুলাভাই, চা বিড়ি খান? ইয়া মানে চা বিস্কুট খান, আমি আসিচ্ছি। সল্টেস তো পারে আচ্ছা লোক, ওর মুখত তো বিড়ি ছাড়া আর কিছুই নাই। এই চাচাতো বোন একজনই এমনি একজনকে বিয়ে করছে, কে আমি পরে আসলাম না, আমাকে বিয়ে করলে কি হলো না? টাকার লোক আসলুম, তার কিছু হলো না, তাই বলে আমাকে বিয়েও করলো না। এখন গেল টাকাওয়ালার কাছে বিয়ে করবে, একটা বুড়ো লোক ধরে নিয়ে বিয়ে করছে, আর কয়েকদিন বাঁচবি তারপর যাবি মরি। এ সল্টেস, কিছু কি করছ? তা আসো, এটি বসো। দুলা ভাই, আজ বসেছি, দাঁড়ান মিচিয়ে না, দাঁড়ান, আমি না কিছু খাবার নিয়েছি। তোমার আম্মা খাবার লিবের গেছে, তুমি আসো বসো। তোমার পড়ালেখা কদ্দূর? কি তোমার পড়ালেখা কি শেষ? হ, আমার লেখাপড়া শেষ, কয়েকটা চাকরির ইন্টারভিউ দিচ্ছি, হচ্ছে না কমা। হবি হবি, চাকরির ইন্টারভিউ দিচ্ছ মানে তোমারই চাকরি হবে না, একদিন হবি তোমার চাকরি, কোনো সমস্যা নাই, আজকে না হলে এইবারের দিন হবি। তো বারে তুমি বিয়ে শাদি কতদিন করবে? দুলা ভাই, তোমার খালি বিয়ে শাদি, বিড়ি খাওয়ার একটা টাকা নেয়, তার আবার বিয়ে। ইয়া মানে পকেট খরচ বা মানে আমি বুঝিচ্ছি নি তো, মাথায় টেনশন আছে তো, তার জন্য উল্টো পাল্টা কথা বলেছি, কিছু মনে করেন না। বুঝতে পারছি তো, চলো না একদিন আমার ইয়ে বাড়ি থেকে বেরিয়ে আসো নি। কোটি দুলো ভাই, সারাদিনই তো ওই ক্লাব পরে থাকা লাগে, ক্যারামবোর্ডের গুটির গদ লাগতেনি তো আমার কাম না, মানে ওই ক্যারামবোর্ডের গুটি খেলাই তো আমার কাম। আমার বাড়িতে তো ক্যারামবোর্ড আছে, চলো শালা দুলো ভাই মজা করে খেলা হবি, চলো যাই। কিন্তু দুলো ভাই, আমি তো বাজি খেলি, তা আপনি কি আমার সাথে বাজি খেলবেন? খেলবে? তাহলে চলো, আমিও খেলবো না তোমার সাথে বাজি, সমস্যা নাই। তাহলে চলেন যাই, সমস্যা নাই। ও মা, তোমাকে আর ফল ফুল আসা লাগবি না, আমি দুলো ভাইয়ের বাড়ি যাচ্ছি, থাকেন। চলুন দুলো ভাই, চলেন তাড়াতাড়ি, যা লাগবি, সময় কম, তাড়াতাড়ি আসেন। হিরে বাজে আবার দুপুরে ভাত খা লাগবি, তাড়াতাড়ি চলেন। কে সল্টেজ, বিয়ে তো তুমি আর না করলেও না, তো নয় আমরা না বিয়ে টিয়ে খাওয়ার মনে আছে, তো তোমার চাকরি একদিন হবি হেনে, তুমি আগে বিয়ে করো। ওই বিয়ে তো আমার অনেকদিন আগেই হলো নে, চাচা তো মনে করছিলাম যে আমাকে বিয়ে করে নে, তার মধ্যেই তো আপনি এসে ডাইন হাত মানে ডাইন হাত ঢুকে দিলেন, তার মধ্যেই তো এসে আপনি বিয়ে করে নিলেন, ইয়ার জন্যই তো আমার বিয়েটা আরো অনেকদিন পাইছে গেল, না হলে অনেকদিন আগেই তো হলো না। এই চ্যাংড়া ইনকে কেড়ে পারে, হ্যাঁ যা আমি বিয়ে করছি তারই সামনে আর আমাকে কি করছে, এক কথাই বারবার। কিন্তু বারে দুলো ভাই, আপনি তো আরো ভালো ভালো জায়গা বিয়ে করে ফেলেন নে, সম্পত্তি দেখেও তো বিয়ে করে ফেলেন নে, তো এনকে এনকে জায়গাতে এসে বিয়ে করার লাগে আপনার। তা যাই হোক, মেয়ে কিন্তু ভালো দুলো ভাই।
আরে না রে শালা, ওটি আমি মেয়ে দেখছি বড়, আমি আর সব সম্পত্তি তো দেখিনি, খালি আর মেয়েটার দিকে বিয়ে করছি। আর আমার কি সয় সম্পত্তি কম আছে? না হলেও 300 বিঘে পার হয়ে যাবে সয় সম্পত্তি। এলে দিয়ে আমি অত কি করবো? হ্যাঁ দুলা ভাই, আপনি তো নিজেই একটা সয় সম্পত্তি। তা আপনার থেকে আমার তিনটা আশা আছিল দুলা ভাই। আমার ছোটবেলার থেকে স্বপ্ন, আমার যদি চাচাতো বোনের বিয়ে হয় তাহলে আমি ওই দুলা ভাইয়ের থেকে তিনটা ইচ্ছে পূরণ করে নেবো। তা দুলা ভাই, আমার তিনটে ইচ্ছে পূরণ করে দিবেন আপনি? তোমার আবার তিনটে ইচ্ছেও আছে? তা কও দেখি শুনি, কি কি তিনটে ইচ্ছে। আর আশাগুলো কিন্তু বেশি বড় বড় নয় দুলা ভাই, আপনি চাইলে অল্পতেই, মানে অল্পতেই আপনি ইয়ে করে দিয়ে পারবেন, না মানে ঠিক করে দিয়ে পারবেন। কে দুলা ভাই, আজ 2024 সালে নাই বাংলাদেশের নাম যে হচ্ছে ল্যাম্বরগিনি কার, এটি একটা কিনে দিবেন। আর একটা হচ্ছে আইফোন 40 প্রো ম্যাক্স, এটি একটা কিনে দিবেন দুলা ভাই। 3 নাম্বারটা হচ্ছে 7 নাম্বার, মানে বগুড়ার 7 মাথাতে একটা দোকান নিয়ে দিবেন। দুলা ভাই, আপনার আবার কি হলো দুলা ভাই? ওঠেন ওঠেন।
有人。